আসসালামু আলাইকুম আপুরা, ZARA ব্র্যান্ডের মধ্যে অনেকদিন পর কিন্তু একটা সাইড ব্যাগের কালেকশন চলে আসছে। আসলে ZARAর কালেকশন কিন্তু আমরা খুব রেয়ার দেখি, আর এতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এটা আসলে আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে আমাদের কাছে 5টা কালার পাবেন। এই হাতে যে কালারটা, এটা হচ্ছে আপনাদের স্কাই ব্লু কালারটার মধ্যে, একদম লাইট স্কাই ব্লু, খুবই চমৎকার শেড আছে একটা ডিফারেন্ট টাইপের। ডিটেল আমরা একটু পরেই যাবো। এরপর এই যে ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, কালারের শেডটা কিন্তু খুবই প্রিমিয়াম, মানে একটা অথেন্টিক মনে হয় যে অরিজিনাল ব্যাগের মতো কালারটা থাকতেছে। এরপর আপনারা ব্ল্যাকও পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর একটা শেড, জানি না আপনারা কতটুকু বুঝতেছেন, কিন্তু খুবই চমৎকার, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এরপরে আরেকটা কালার থাকতেছে, এটা হচ্ছে আপনাদের লাইট পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। আর আরেকটা কালার, এটা দেখেন, এটাও কিন্তু গোল্ডেন কালারের মধ্যে বলবো, কারণ এটা আসলে অফ হোয়াইট না, এই যে অফ হোয়াইট হচ্ছে এই কালারটা, অনেকে একটু কনফিউজ হয়ে যাবেন হয়তো। এটা হচ্ছে গোল্ডেন কালারটা আর এটা হচ্ছে অফ হোয়াইট। এবার আমরা ডিটেল আসি। ব্যাগটা লম্বায় থাকতেছে আপনাদের 10 ইঞ্চির মধ্যে, আর হাইটে থাকতেছে 6 ইঞ্চেস। এটা কিন্তু একটা সাইড ব্যাগ, এটা আপনারা হ্যান্ডেল কোনো অপশন নাই, সাইড ব্যাগ হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে যারা ব্র্যান্ডিংটা থাকবে, পিছনে এই জায়গাটা কিন্তু প্লেন থাকতেছে, উপরে এই জায়গাটাতে একটা ভেলভেট টাইপের একটা টেক্সচার আছে আর কি। আমরা ভিতরটা করে দেখি, এখানে ডাবল ম্যাগনেট পাচ্ছেন, আর ম্যাগনেটের পরেও কিন্তু এই জায়গাটাতে আবার জিপার দেওয়া আছে। আর এখানে চেনগুলো দেখেন, চেনগুলো কোয়ালিটি কিন্তু বেশ মোটা সোটা, হাই কোয়ালিটি, আর চেনটা বেশ স্মুথ। আর এটা বেল্টের অপশন দেওয়া হচ্ছে আপনাদের এরকম মোটা বেল্টগুলো, যেটা আসলে ক্রস বডির জন্য বেস্ট বেল্ট বলতে পারেন। আর এই হুকগুলো কিন্তু হাই কোয়ালিটি। ইনারটা একটু আমরা দেখে নেব। এই যে ইনারে আপনারা যে ফেব্রিকটা পাচ্ছেন, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফেব্রিক। আমি সবসময় বলি এই ফেব্রিকটা যেখানে দেখবেন মনে করবেন ব্যাগটা কোয়ালিটি ভালো। আর এখানে কিন্তু একটা চেন পকেট পাচ্ছেন, ছোট চেনটাও কিন্তু আপনাদের মোটামুটি ভালো কোয়ালিটি। আর এই পাশটাতে আপনাদের প্লেন থাকতেছে, খুব সুন্দর একটা বড় সড়ো চেম্বার, ওয়ান চেম্বারের মধ্যে মোবাইল টোবাইল ছোট পানি বোতল কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা সাইড ব্যাগ, একদমই লিমিটেড স্টক আছে। ZARAর কালেকশন কিন্তু খুবই রেয়ার, যে আপুরা ZARA brand পছন্দ করেন অবশ্যই কালেকশনটা নিয়ে নিতে পারেন। আর ব্র্যান্ডের ব্যাগে এই কালেকশনগুলো দেখতে আমাদের উপরে দেওয়া গ্রুপের লিঙ্কটাতে অবশ্যই ভিজিট করবেন।